তো গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা উঠে পড়েছি। সকালবেলা উঠে হাঁটতে গেছিলাম, হেঁটেও চলে এসেছি। তো হেঁটে এসে বাড়িতে কিছুক্ষণ ব্যায়াম করেছি, তো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আমি তো ভালো আছি, তোমরাও ভালো আছো। তো তোমরা ভালো থেকে আমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো এখন আমার সব কিছু
তো এখন আমি চিয়া সিডস খাবো, ওটা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, তো এখন ওটা এবার খেয়ে নেব। আর এদিকে দেখো আমি চিয়া সিডসটা দেখো লেবু দিয়ে দিচ্ছি, মানে একটা লেবু চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি, কারণ লেবু ছাড়া এটা খাওয়া যায় না, আমি তো খেতে পারি না, মানে লেবু না দিয়ে আমি এটা খেতে পারি না। তো এখন দেখো লেবুটা দিয়ে দিলাম, চিপকে দিলাম লেবুর রসটা, তো এখন দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে নিলাম লেবুর রসটা। তো এটা আমি এখন এবার খেয়ে নেব। তো ফাইনালি দেখো খাওয়া শুরু করে দিয়েছি, সিডসটা খাওয়া শুরু করে দিয়েছি। তো এখন খেয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা কি বলতো, অনেক দিন আগেকারই ভিডিও বলতে পারো, এখনকার কিন্তু না। পিছনে দেখছো বিছানাটার উপরে কি অবস্থা, এখন আমি বিছানাগুলো পরিষ্কার করেছি, কিন্তু তখন আমার বিছানাগুলো এরকমই অবস্থা ছিল। তো এখন দেখো আমি আমার খাওয়া হয়ে গেছে, হ্যাঁ চিয়া সিডস খাওয়া হয়ে গেছে। এবার দেখো আমি কাজ করতে শুরু করে দিয়েছি সকালবেলা। তো চা এখনও খাইনি, তো চিয়া সিডসটা খেলাম, তো তারপরে কিছুক্ষণ পরে চা খাবো, তার জন্য এখনও চা খাইনি। এদিকে দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে দেখো মানে এই রুমটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এটা ছিল আগের লুক, মানে খাটটা এদিকে এদিকে ছিল, আলমারিটা অন্যদিকে ছিল, তো তখনকার ভিডিও এটা। আর এখন তো সব চেঞ্জ করে দিয়েছি, মানে খাটটা অন্যদিকে করে দিয়েছি, আলমারিটাও অন্যদিকে করে দিয়েছি, কারণ একটু অসুবিধা হচ্ছে, বেড সুইচটা পাচ্ছিলাম না, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো ওদিকে কিছুটা কাজ করে এদিকে আবার চলে এসেছি দেখো চা খেতে, মানে আজকে কফি খাবো, তো দুধ নিয়ে নিলাম কফি। তো আজকে তো আমি চা বানাইনি, কফি বানিয়েছি। তো আমার এতটাই ভুলো মন যে আমি কফিটা কি বলতো দুধটা ছাঁকনি করে ছাঁকতে শুরু করে দিয়েছি। প্রথমে প্রথমে একটুখানি ছেঁকে নিলাম, তারপরে আমার মনে পড়লো তাই তো এটা তো কফি করেছি, এটা তো ছাঁকার কোনো দরকার নাই, কারণ এটা তো চা দিইনি, কফি বানাবো। তো তার জন্য প্রথমে মিষ্টি দুধ গরম করে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো কফি দিয়ে দিয়েছি, এবার কফিটা মিক্সড করে নিচ্ছি ভালো করে। তো আমার কফি খেতে তো খুবই ভালো লাগে, আমি কফি খেতে খুব ভালোবাসি, একদম পুরো খাঁটি দুধের কফি খেতে আমার এত যে ভালো লাগে কি বলবো আর। তো এখন দেখো কফি দিয়ে দিয়েছি। প্রথমেই দুধটা আমি ছেঁকে নিয়েছিলাম হালকা অল্প মিষ্টি দিয়ে, মানে গরম করে নিয়ে তারপরে কফিটা দিয়েছি। তো দেখো আমার কফি প্রায় হয়েই গেল, একটু ভালো করে মিক্সড করে নেব, তারপরে খেয়ে নেব।
তো কাজ করতে করতে মাঝখানে একটু ব্রেকফাস্ট কফি, কফির সাথে বিস্কিট দিয়ে এখন আমি ব্রেকফাস্ট করে নেব। তো ফাইনালি আমার কফি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার ইমেজ করে বসে ভালো করে এখন কফিটা খাবো, কারণ খুবই প্রয়োজন আছে কফিটা খাওয়ার, না হলে কাজ করতে কি বলবো বলো তো এনার্জি আসবে না। তো আগে খেয়ে নিই, তারপরে চলো আবারও বাকি কাজে ফিরে আসছি। তো দেখো এদিকে আমার কফি খাওয়া হয়ে গেছে, বিস্কিট দিয়ে কফি খেয়ে নিলাম। তারপরে দেখো বাসন ধুচ্ছি এখন, কয়েকটা মাত্র বাসন আছে, যেহেতু চাটা বানানো হয়, তারপরে রাত্রে খাওয়া দাওয়ার বাসন সব থাকে, তো সেইগুলোই আমি এখন ধুয়ে নিচ্ছি। আর রান্নাবান্না তো সেরকম কিছু করি না, রান্নাবান্না তো নিচে থেকে নিয়ে আসা হয়, উপরে তো রান্নাবান্না করি না, শুধু ওই একটু একটু কফি চা অন্য কিছু টুকটাক রান্না করলে সেখানে এখানে করে নিই, আর বাকি সমস্ত কিছু নিচে থেকেই নিয়ে আসা হয়। তো এদিকে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকালবেলা কফিটা যখন খাওয়াই হয়ে গেল তো তখন ভাবলাম চলো বাসন কটাই ধুয়ে নিই, তো তার জন্য এখন বাসন ধুতে শুরু করে দিয়েছি। আমার তো দুপুরের সমস্ত কাজ হয়ে গেছে। তারপর দেখো স্নান টান করে চলে এসেছি, এবার রুমের মধ্যে বসে আছি। আর দেখো ব্লাউজ সেলাই করছি, মানে সেলাই করিনি, ব্লাউজের যে হুকগুলো আছে তো সেইগুলো না একটু করে সেলাই না করে দিলে না, ভালো করে পাকাপোক্ত না করলে না খুলে যায়, তার জন্য নতুন ব্লাউজ হুকগুলো একটু বসিয়ে নিচ্ছি। তো এখন বিকাল হয়ে গেছে, আর বিকেলবেলা দেখো একটা কাকিমায়ের বাড়িতে এসেছি। তো কাকিমায়ের গাছের পেয়ারা হয়েছে, তো আমাকে খেতে দেওয়ার জন্য পাচ্ছে। তো এখন গাছের পেয়ারা কাকিমা পেড়ে দিল, অনেক পেয়ারা ধরেছে গাছে, মানে এক গাছ বড় বড় পেয়ারা আছে। তো অতটা ফোকাস নিচ্ছে না পেয়ারাগুলো, কিন্তু অনেক বড় বড় পেয়ারা। তো দেখো, তো এই যে দেখো এই কাকিমা আমাকে পেয়ারা পেড়ে দিল দুখানা। তো এই যে দেখো দুটো পেয়ারা পেড়ে দিয়েছে। এখন এবার পেয়ারাটা আমি বললাম কেটে দিতে, তো এখন কেটে দেবে। আর পেয়ারাটা খেতে খেতে এখন হাঁটতে চলে যাব। তো এতটাই ভিডিওটা, তো লাইক করে দিও সকলকে। Tata, bye bye.